সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরের পর দুই দেশের সম্পর্ক এক নতুন পর্যায়ে পৌঁছেছে। ওয়াশিংটন আনুষ্ঠানিকভাবে সৌদি আরবকে ঘোষণা করেছে Non NATO মেজর অ্যালাই হিসেবে, যা যুক্তরাষ্ট্র সাধারণত খুব সীমিত সংখ্যক দেশকেই দিয়ে থাকে। এই মর্যাদা পাওয়ার ফলে সৌদি আরব এখন মার্কিন সামরিক প্রযুক্তি, উন্নত প্রতিরক্ষা সরঞ্জাম, গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং যৌথ সামরিক গবেষণায় বিশেষ সুবিধা পাবে। এর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হল, যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমোদন দিয়েছে, যা মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশের ক্ষেত্রে এখনও অনুমোদিত হয়নি। এছাড়া যৌথ সামরিক মহড়া, বিশেষ প্রশিক্ষণ, লজিস্টিক সহায়তা এবং মার্কিন প্রতিরক্ষা তহবিল গ্রহণ আরও সহজ হবে। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ভারসাম্যে বড় পরিবর্তন আনবে এবং যুক্তরাষ্ট্র সৌদি জোটকে আরও শক্তিশালী করবে। রাষ্ট্রীয় নিরাপত্তা, তেলনীতি এবং আঞ্চলিক প্রভাব সব ক্ষেত্রেই এই নতুন জোট আগামী দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে।